কোথায় যাও তুমি? হ্যাঁ, তুমি চান করবে? তুমি চান করবে? চান। দেখি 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 দেখি।
মন্ত্র মন্ত্র দেখায় না, মন্ত্র মন্ত্র দেখায় না।
হ্যাঁ, হুম,
হুম, হ্যাঁ, তো
মজা মজা হয়ে গেছে।
বেশি দেখানোর দরকার নেই।
হ্যাঁ, হয়েছে তো। হুম, হয়ে গেছে তো, শেষ, সব বন্ধ। হ্যাঁ, এই যে মজা, টানতে দাও, তাড়াতাড়ি দাও। চিকচিকি আর টুকটুকি, বড় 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 বড়। এই যে হয়েছে, হয়ে গেছে তো, স্নান হয়ে গেছে। এই যে শুনটুনু, শুনটুনু, বাবা শোনা, বাবা, ও বাবা, নো কি সোনা, এদিক তাকাও।
চেয়ারের পরে ইয়ে করি, প্যান্টটা পরে।
এই যে
ওই দেখো দেখো, টাটা
স্নান করা শেষ, শেষ স্নান করা। চলো চলো ঘরে চলো।
এটা তো ছবি টবি তুলছে।
দেখি এই ফুল, দাঁড়াও, ছিড়বা, গাছের ফুল গাছেই থাক।
গাছের থাকে গাছের জন্য যাবে।
শুধু শুধু সোনা, চিকচিকি, ও চিকচিকি,
ওই হাতে নাও, ওই হাতে নাও, ওই হাতে নাও, ওই হাতে নাও, ওই হাতে নাও। হ্যাঁ,
তোমার হাতে ফুল, সুন্দর ফুল।
হুম, এই শেষ।
এই যে হয়ে গেছে, শিশু দিয়ে দেওয়া হয়ে গেছে। এই যে হয়ে গেছে, টুক টুক হয়ে গেছে তো, ওদের স্নান হয়ে গেছে। বাবা বাবা বাবা,
চলো আমি খাওয়াবো, খাওয়াবো।
পরে দেবো চলো।
এই যে শোনো, এই এই থেকে একটু ঘুরে নিয়ে আসো মঠের থেকে। বাবা, ও বাবা,
ওই দেখো গরু দেখো, ওই যে ওই যে ওই দেখো এই যে ওই যে ওই যে এই যে দেখো দেখো দেখো
হুম, টুকটুকু টুকটুকু, পাতিহাঁস।
গরু। ও
এই যে আমরা রাস্তায় চলে আসছি, আমরা রাস্তায় চলে আসছি, রাস্তায় মেইন রোডে চলে আসছি।
এটা গেলা যে ঢুড়িয়া যে ঢুর।
হ্যাঁ, টুক টুক চলে
চলো চলো চলো।
লো হাইন যে বাড়ি বাড়ি যাই।
এই এই গাছটা কি ইয়ে না মেহগনি না নাকি পড়ে গেছে নাকি এটা?
কোনটা? ঠিক আছে, আমি চিনি না গাছের নাম কি জানি। এখন হলো দেবের চান করাবা, দেবের গরম জল করে দেব আজকে কয়দিন চান করে না, হিসাব করে রাখো। ওর ওইদের চান করো, গরম জল করে দিয়ে ওদের চান করে
পা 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 পা।
দাও।
গরু, অনেকেরই গরু পালায়। ওই যে দূর। হুম, এটা কি বাবু খিচুড়ি করলা না?
বাবুর খিচুড়ি
মানে রান্না করার পরে শুধু ব্লেন্ডার করে নিছো।
ব্লেন্ডার করে ফিটারে
কি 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 দিছো এমনিতে খিচুড়ির মধ্যে?
চাল ডাল মিষ্টি কুমড়া আর গাজর
চাল, ডাল, মিষ্টি কুমড়া, গাজর।
আর মিষ্টি দেই।
মিষ্টি ছাড়া তো খায় না, না? এখন কি এই গরম রে খাওয়াই দিবা?
গরম না, একটু ঠান্ডা হোক।
ওমা, এটা কি কারোর হাতে ধরে নিছো? হ্যাঁ, নাকি মামনি চলে যাবে বিলের হাত ধরে? খাও। আচ্ছা, এই যে আমাদের দোলনা, আমরা দোলনায় ঘুমাবো এখন। টুকটুকি আমাদের দোলনায় ঘুমাবে। টুকটুকি পাপা, আমরা এখন ঘুমাবো।